আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, বরাবর মতো চলে আসছি আপনাদেরকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি শফিক ভাই। বন্ধুরা, বর্তমানে আমরা আছি ঢাকা জেলা গাবতলী আমিনবাজার এলাকায়। আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ বাবু ভাইকে। বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো যিনি এই খামারের অনার বাবু ভাই, তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, গাইমেটে মেগেছেন কা ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো।
বড় ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, যদি আপনারা আমার না জিজ্ঞান তারপরে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, তাই না?
হ্যাঁ, আল্লাহ তাআলা ভালো রাখার মালিক। হ্যাঁ
তো বাবু ভাই, সব মিলে কি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে।
হ্যাঁ, আজকে তো ভাই পুটার কবুতর বাগান দেখতেছি ভাই, মোটামুটি 7-8 পেয়ার খালি পুটার কবুতরের মধ্যে বিভিন্ন রকমের আছে,
বিভিন্ন রকম আছে, ডেনিস আছে, বিউটি আছে, ইম্পোর্টার বিউটি আছে।
তাই নাকি ভাই? আমার বন্ধুরা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একবার সীমিত দামে
বন্ধুরা একটু এক নজরে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, একবার সেম টু সেম কালার মধ্যে নর্মালি দেখতে পাচ্ছেন, ফুল রানিং, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন, মানে ড্যানিশ কবুতর। এই যে দেখেন বন্ধুরা, এটাও ডিম দিয়ে দিবে।
অরিজিনাল লাহোরি দিয়ে দেবো, দুই একে দিয়ে দেবো।
ডিম আছে না? ডিম নাই, অরিজিনাল লাহোরি কবুতর নিতে পারেন খুবই কম দামের মধ্যে। দেখতে পাচ্ছেন কমিনাম পোটার কবুতর রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ইয়েলো কালার পোটার কবুতর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা রেড কালার মধ্যে বোল্ডার শৌখিনগুলো রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতরগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কি বাঘা গ্রিজেল, সাথে ডিম রয়েছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম পেরে দিচ্ছে। কি কবুতর? হোয়াইট কালার বড় বড় বিডি কিং, ঠিক আছে?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি কবুতর বাবু ভাই? জর্নার শার্টিং কবুতর। এটা কি ডিম আছে?
শার্টিং
এটা ডিম নেই বন্ধুরা, ডিম দিবে ভাই। এদিকে সামনে সামনে। তো যাই হোক, বিস্তারিত কথা বলার চেষ্টা করবো বাবু ভাইয়ের সাথে। বাবু ভাই, আজকে ভিডিওতে আমাদের কত পেয়ার কবুতর দিবেন?
আছে 40-50 পেয়ার তো থাকে আল্লাহর রহমতে। আমারও
আজকে কি তার ব্যতিক্রম না, এরকমই থাকবে ইনশাল্লাহ?
এই 50 তো হইবই।
হ্যাঁ, মোটামুটি কতগুলো বিটের মধ্যে আছে ভাই,
হ্যাঁ, আমারও হিসাব নাই 20-25 এরকম ওই
তাই না? বন্ধুরা আজকে কিন্তু মেন একটা আকর্ষণ আছে, ভিডিওর শেষে থাকবে। কি আকর্ষণ বন্ধুরা? যারা এক্সট্রা নর এবং এক্সট্রা মাদি খুঁজেন বিভিন্ন বিটের মধ্যে, তাদের জন্য সুবর্ণ সুযোগ।
10টা হইব, 10টা নর্মালি।
আজকে মোটামুটি 8-10টা নর মাদি সিঙ্গেল সিঙ্গেল আছে, যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। তো বাবু ভাই, এখানে আসার ঠিকানা বলবেন, প্লাস ফোন নাম্বারটা বলবেন।
তো আল্লাহ তাআলা এরকম আসমানকে আসমান ছাড়া বানাইছে, এরকম জমিনকে জমিন ছাড়া বানাইছে, এরকম সূর্যকে সূর্য ছাড়া বানাইছে, এরকম চন্দ্রকে চন্দ্র ছাড়া বানাইছে, এরকম মানুষকে মানুষ ছাড়া বানাইছে।
আচ্ছা,
কে বানাইছে ভাই? একমাত্র আল্লাহ তাআলাই বানাইছে।
আল্লাহ বানাইছে
এর জন্য আল্লাহ তাআলার এই সমস্ত কিছু বানানোর জন্য কোনো মাল মেডিসিনের প্রয়োজন পড়ে না, কোনো ডাইসের প্রয়োজন পড়ে না, কোনো নকশার প্রয়োজন পড়ে না, কোনো জোগালির প্রয়োজন পড়ে না, কোনো ইঞ্জিনিয়ারের প্রয়োজন পড়ে না। আল্লাহ তাআলা শুধু কোন শব্দ ব্যবহার করছে যে হয়ে যায় সঙ্গে সঙ্গে সমস্ত কায়নাত হয়েছে। এর জন্য ভাই দুনিয়া থেকে বিদায় নিলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি কতটুকু মাল সম্পদের মালিক হয়েছ, তুমি কতটুকু ডিগ্রি অর্জন করেছো, তুমি কতটুকু খ্যাত কামাই করেছো, তুমি কতটুকু কবুতর পালন করেছো, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবো। জিজ্ঞাসা কী করবো? তুমি কতটুকু ইমান আমল নিয়েছো। যে কবর গেল তিনটা প্রশ্ন করবো, মানরব্বুকা তোমার রবকে, মানদিনুকা তোমার দিন কি, মান্নবুকা তোমার নবীকে। এখন ভাই এই তিনটা প্রশ্ন উত্তর দিতে পারলে অনন্তকাল আল্লাহ তাআলা জান্নাত দান করবো, আর দিতে না পারলে অনন্তকাল জাহান্নামে ফায়সালা করবো। তার জন্য ভাই আমরা সবাই জান্নাতের আশা করি, তাই না? এর জন্য কী করতে হবে? যার যার ইমান আমলকে বানা যেতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ। এই জন্য সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ,
যার যার ইমানকে মজবুত বানাবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আমার নাম হইল নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। আর মোবাইল নাম্বার হইল 01714-182793। ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে
সবার প্রতি সালাম রইল।
বন্ধুরা, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? বাচ্চা একটা ফুটে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, আরেকটা বাচ্চা ফাটে ফেলছে, মানে ডিমটা ফাটাইছে, বাচ্চা ফুটে যাবে আলহামদুলিল্লাহ। ভাই শার্টিং কবুতর না?
একটা ফুটছে, একটা ফুটছে, একটা ফুটেছে গা।
হ্যাঁ একটা ফুটে গেছে, আমরা দেখতে পাচ্ছি, আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে, এই যে দেখা যায় তাই না?
দেখা যায় না ভালো করে দেখা যায়। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাইজান, একটা বাচ্চা ফুটছে, আরেকটা বাচ্চা ফুটবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
কোনো ভাই যদি এই অবস্থায় নিতে চায় দেওয়া যাবে ভাই?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবো।
এত ছোট বেবি ভাই ডেলিভারি দেওয়া যাবে?
ডেলিভারি আর
হ্যাঁ যদি এসে নেয় দেওয়া যাবে। আর যারা টাকা দিয়ে রাখেন বন্ধুরা, বাচ্চাটা একটু বড় হওয়ার পরে নিতে পারবেন অনায়াসে।
2-4 দিন পরে দেওয়া লাগবো, এক সপ্তাহখানি পরে দেবো।
তো ভাই বাচ্চা ফুটছে দেখে ভাই দামটা কিন্তু বেশি দিবেন না, ঠিক আছে?
না না, ওই যে আগের দামি 2000 টাকা যান।
ওই লেভেলের দামটা দিবেন। আগের দামি 2000 টাকা।
আগের চ্যানেল দিছিলাম এটা 2000 টাকা যান,
আচ্ছা যাই হোক, এখন বাচ্চা ফুটছে বন্ধুরা, বাচ্চা সহকারে 2000 টাকা।
আমি দাম বাড়াই না।
তারপরে বন্ধুরা আমি একটু লেসটা দেখানোর চেষ্টা করবো, একটু কষ্ট হলেও। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লেস কাকে বলে, আলহামদুলিল্লাহ। ব্লু শার্টিং আবার কি দেখা যাচ্ছে ভাই, ডিম দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ডিম আছে, দুটো ডিম আছে,
বন্ধুরা আমি একটু ডিস্টার্ব করবো, আপনারা জানেন, কারণ ডিস্টার্ব না করলে কিন্তু ভালোভাবে দেখানো যায় না।
জমা ডিম, জমা ডিম।
জমা ডিম, যে কালারটা দেখলে বোঝা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই চমৎকার কালারের মধ্যে করিটরি আলহামদুলিল্লাহ না।
করিডোরই ঠিক আছে, করিডোরই ঠিক আছে আলাদা। হ্যাঁ আর জমা ডিম সহ আজকের জন্য দামাদামি না, একদম 1500 টাকা, 1500 দেবো ইনশাল্লাহ।
এই প্যাডে কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই? একদম 1500 টাকা দিবেন তো ভাই? বুঝছেন কিন্তু বাবু ভাই মানে কিন্তু কম দাম, সবাই কিন্তু বাবু ভাইয়ের সাপোর্ট করে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো
এই পেয়ারটা বন্ধুরা জমা ডিম সহকারে নিতে পারে মাত্র 1500 টাকার মধ্যে।
1500 টাকা।
বাবু ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে একটা মেকপাই জোড়া না, মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এগুলো রানিং।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
আজকের জন্য মাত্র যান কত তুমি কন?
কত কত দিবেন?
হ্যাঁ
আমি দিলে তো কোনো 1200 দেন, আপনি কি করবেন?
দেন মাঝখানে করে দেন।
মাঝখানে করে দিব।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মানে মাঝখানে মানে 1500 টাকা, ঠিক আছে?
1500 না 1300, 1300।
1300 টাকা ডিম বাচ্চা করানো, মাত্র 1300 টাকার মধ্যে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ডিম
বাবু ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ডিম পারছে ভাই, আজকে ডিম পারছে?
বাইরে দিছে হ্যাঁ মনে হয় আজকে মনে পড়ছে।
আজকে পারছে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিজা ভিজা লাগতেছে ডিমটা, আজকে পারছে, আবার কালকে পারবেন না, পরশু দিন পারবে না ভাই।
ভিজা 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 ওই দেন না পরশু দিন। হ্যাঁ
এটা কি আমাদের বিডি শৌকিং, বাংলাদেশি শৌকিং না?
হ্যাঁ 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 বিগ সাইজের
তবে বিগ সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ। ভাই একটা ডিম তো পারছে, আর একটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবে। ডিম মিম সহ একবার 3000, 3000 ডিম না এইগুলো
মা বেশি হয়ে যাবে দাম ভাই, ভাই বেশি হয়ে যাবে ভাই, একটু কমে দেন না ভাই, একটু কমে দেন ভাই, আমার বন্ধুরা তো নিবে রে ভাই, আপনার তো অডিয়েন্সরা নিবে।
এইগুলো না, এটা আমি ডিম ছাড়া 3000 করে দিয়েছিলাম।
এখন ডিম সহ 3000।
ডিম সহ 3000 করে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা আরো 200 কম, মাত্র 2800 টাকা ডিম সহকারে নিতে পারবেন।
আচ্ছা যান আর 200 কম যান।
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি?
এটা শৌখিন শৌখিন।
আমি তো জাহাজ দেখতেছি ভাই, শৌখিন না, আমি জাহাজ দেখতাছি।
হ্যাঁ ভাই হ্যাঁ,
বন্ধুরা দেখেন কি সাইজ, একবার মুরগি ফেল। শৌখিন কাকে বলে যে বন্ধুরা আমি একটু দেখাই। এই যে দেখেন পিওর রেড, ফুল বডিতে রেড, কোনো মিসমার্কিং পাবেন না আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
কোনো মিসমার্ক নেই।
আর নরমাদি বন্ধুরা সেম টু সেম। ভাই যেটা হাড়িতে আছে এটা তো নর ডাকতাছে, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, নর নর, এটা মাদি, রানিং, একদম রানিং, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে পিয়ারটা? তাই না? এই পিয়ারটা বাবু ভাই আজকের ভিডিওতে কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য এই জোড়ার বা ৫,৫০০ চাওয়া দাম, দামে নেব না গেলে একদম ৫,০০০ টাকা, ৫,০০০।
একদম 5000। বাবু ভাই মানে তো আরো কম দাম আছে নাকি ওই সুযোগটা
হ্যাঁ, ছেড়ে দিলাম তো ৫০০ ছাড় দিয়ে দিছি।
আছে? 500 ছাড় দিচ্ছে, আর দেওয়া যায় না, আর দেওয়াই যায় না বন্ধুরা।
না না না,
তারপর কিন্তু চাওয়া দাম থাকবে না একদম,
কম দামি আছে, নিলে কম দামের মধ্যে দিয়ে পারবো, সমস্যা নেই।
মানে গেট আপ যেমন দাম হেমন, তাই না, কোয়ালিটি যেমন।
হ্যাঁ হ্যাঁ, ৩৫০০ টাকা দামের আছে আমার কাছে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দেবে, নিতে পারবেন মাত্র মাত্র 5000 টাকার মধ্যে। অনলি 5000 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বাবু ভাই কিছু কবুতর দেখা যাচ্ছেন ভাই, এটা হচ্ছে কমিনিয়াম পুটার কবুতর আলহামদুলিল্লাহ, হোয়াইট কালারের মধ্যে।
এটা potter potter, white potter, white potter. হ্যাঁ, সাদা।
তবে নটটা বল আলহামদুলিল্লাহ, মাদিটা কিন্তু বাবু ভাই বল নাই, কম ফুলে বলেই তো নাই, কম একটু কম না, মানে একটু ফুলে এরকম।
মাদিরা কম ফুল আর কি, কম কম একটু কম। হ্যাঁ, ওই তো।
বন্ধুরা দেখেন কোনো সারাসারি নাই, খামার হয়েছে তাই কি হয়েছে, সত্য কথা যেটা ওইটাই, রাগ করলে কিছু করার নাই আমার। তো বাবু ভাই এই জোড়া কি রানিং হয়েছে?
না না না, যা আছে তাই আমি
ডিম বাচ্চা কি করছে?
এগুলো ডিম বাচ্চা। হ্যাঁ, এই হচ্ছে নিউ আইডাল আর কি, নিউ আইডাল
নিউ মডেল কয় ফেদারে আছে?
10 ফেদার হয়েছে গা।
10 ফেদার হয়ে গেছে। ব্রিডিং করে পিয়ারটা, ব্রিডিং করে ইনশাল্লাহ ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
এই পেটটা আজকের জন্য ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
আজকের জন্য 3500 বেশি হয়ে যায় ভাই।
না বেশি না, ঠিক আছে, ঠিক আছে, ৩৫।
নিউ মডেল কবুতর ভাই একটু কমে দেন না ভাই, রানিং কবুতর তো ভাই আর কমে দেয় ভাই, দেন না একটু কমে ভাই।
আচ্ছা, ২০০ ছাড় দেন যান।
200 টাকা স্যার, 3300 টাকা, অনলি 3300 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ, চা পান
কাশ্মীরের রেসার নাকি ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি রেস্টুরেন্ট।
হ্যাঁ, অনেকটা আবার মিলি বারের মতো চলে আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মিলিবার।
এই যে নটটা ডাকতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাইটা মাদি না। এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, এই প্যাডটা ভাই আজকের জন্য ১৫০০ টাকা, এক সপ্তাহ লাগবে না ডিম পারতে, ১৫০০।
তাই নাকি? মানে ডিমের কিন্তু ভাব নমুনা চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর বন্ধুরা একটু যদি লক্ষ্য করেন দুইটা চোখের গিয়ার কিন্তু সেম টু সেম এবং কালার কিন্তু নর্মালি সেম টু সেম। এই পেয়ারটা এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবো।
এক,
কার কাছ থেকে? বাবু ভাইয়ের কাছ থেকে, মাত্র 1500 টাকা। বাবু ভাই খুবই টাকাটাকিতে ব্যস্ত আছে। একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, অনেক বড় সাইজের ভাই মাশাল্লাহ।
হ্যাঁ, বড়
এটা কি মেকপাই পুটার না?
একই বর্ডার।
মাশাল্লাহ, একবার স্টাইল দাঁড়িয়ে থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিছনেটা কি নর? আর ওই যে সামনেটা নর আর পিছনেটা মাদি।
সামনেরটা নর, সে পিছনটা মাদি। হ্যাঁ, হ্যাঁ, এগুলো রানিং।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার কত পড়বে, কেমন কি দাম ভাই?
হ্যাঁ, এগুলো আজকের জন্য যান ৩৫০০ টাকা, ৩৫০০, মাত্র ৩৫০০।
আজকের জন্য 3500 টাকা। আমার বন্ধুদের জন্য ছাড়টার কিছু আছে?
ছাড়টা দিছি যেগুলোর মধ্যে দেওয়ার তো দিছি না।
এর মধ্যে দেওয়ার নাই, এর মধ্যে দেওয়ার নাই বন্ধুরা দেখতে পাচ্ছেন বলগুলো খুবই কিন্তু অস্থির, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন কত? মাত্র 3500 টাকার মধ্যে। অনলি 3500 টাকায় বড় বড় বলওয়ালা পোড়ার কবুতর জোড়াটা নিতে পারবেন। বড় বাইরে কি দেখাইতেছেন ভাই?
এটাও পুটার কবুতর।
এইটা পটার পটার। হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আজকে দেখতেছি অনেক পুটার কালেকশন আছে ভাইজান আপনার কাছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে দেখাইছি হোয়াইট কালার, তারপর দেখেছি ব্ল্যাক কালার, এখন দেখতে পাচ্ছেন ইয়েলো কালার। মাশাআল্লাহ, মনে হয় এর নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে হাড়িটা নর, হাড়িটা নর।
নিচেরটা কি নিচ হাড়িটা নর, পানি মনে হয় একটু বেশি খাইছে না বন্ধুরা?
হ্যাঁ
নরটা এই যে দেখতেন ঝোলাটা ঝুলে গেছে, এটা একটু পানি বেশি খাওয়া হয়েছে। আর নিচেরটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে।
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই যে আজকের জন্য যান 3000 টাকা, 3000।
আজকের জন্য 3000 টাকা। আর কি চাওয়া দাম নাকি একদম?
আচ্ছা যান একদম 3000।
একদমই তো 3000 তো কইলেনি, এখন আবার জানগন কে জানগুলো একটু কমে দিতে হইব।
3500 কইছিলাম, আবার খেয়াল নাই।
3500 কর নাই, 3000 কইছিলেন।
আচ্ছা 3500 কইছিলাম আর কি, আবার আমুক দা এসে গেছে।
যাই হোক বন্ধুরা, মুখ দেয়া এসে গেছে বন্ধুরা 3000, ঠিক আছে?
একদম 3000, 3000।
একদম 3000 টাকা নিতে পারেন পিয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। বাইরে কি দেখাইতেছেন ভাই? এটাও পুটার কবুতর।
এটা পটার
আজকে কত পিয়ার পুটার আছে বাবু ভাই আপনার কাছে?
5-6 পেয়ার আছে।
5 থেকে 6 পেয়ার শুধু পুটারই।
হ্যাঁ হ্যাঁ পটার।
মাশাআল্লাহ, সবই তো ডিম বাচ্চা করানো, এটাও তো ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ রানি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে
এই পেয়ারটা আজকের জন্য যা 3000 টাকা, 3000।
আজকের জন্য? মাত্র 3000 টাকা, ঠিক আছে বন্ধুরা? কারণ অনেক পুটার দেখাইতেছি বন্ধুরা আমরা, দেখা যায় যে কিছু কবুতর একই কালারের মধ্যে হয়ে থাকে, কিন্তু কোয়ালিটি কিন্তু বেশ কম আছে, এই কারণে কিন্তু দামও 200 300 500 টাকা কম বেশি আছে, ঠিক আছে? তো যাই হোক, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওই পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন। এই পেয়ারটা মাত্র 3000 টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা আর 200 ছাড় রেখে যান।
আরো 200 টাকা ছাড় আছে বন্ধুরা, মাত্র 2800 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন একজোড়া মেঘপাই ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে। দাদা ভাই, এটা কি রানিং হচ্ছে? ডিম বাচ্চা করছে?
রানিং রানিং। হ্যাঁ হ্যাঁ এটা নর, মাদি মাদি।
হাড়িটা কি নর না মাদি? আর নিচেরটা মাদি। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
আজকের জন্য 1500 টাকা, একদম 1500।
আজকের জন্য অনলি 1500 টাকা, একদম দামাদামি চলবে না নাকি?
হ্যাঁ 1500, একদম একদম।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকায় মেঘপাই জোড়াটা। ব্ল্যাক ড্যানিশ না, মাশাআল্লাহ নটটা ডাকতেছে বন্ধুরা, বামে ডানে রয়েছে, পিছনে যেটা এই যে নিচে আসছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ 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 Running running.
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? Full running না?
হ্যাঁ
আমি একটু ভালোভাবে ধরে দেখাই বন্ধুরা চোখের গিয়ারগুলো কেমন আছে।
এক সপ্তাহ লাগবো ভাই ডিম পাতা, এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ।
এক সপ্তাহ লাগবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন তাই পেয়ে যাবেন।
হ্যাঁ
আর দেখতে পাচ্ছেন কোনো মিসমার্কিং ফাটা ফুটো পাবেন না, যেটা ফাটা ফুটো পাবেন সেটা কিন্তু আমরা ভিডিওতে দেখিয়ে দেবো এবং বলে দিব। তো যাই হোক, এই পেটা ফুল রানিং না বাবু ভাই?
হ্যাঁ রানিং রানিং।
কত পড়বে?
এক সপ্তাহ আগে ডিম পাতা দেবো আপনার।
ওটা তো ঠিক আছে, কত পড়বে?
এইটা এই জোড়াটা একদম 5000 টাকা, 5000, 5000।
একদম 5000। আর একটু কমাই দেওয়া যায় ভাই। অন্য সব চ্যানেলে ভিডিও দেন কত দেন আমি এটা জানার বিষয় না, আমার চ্যানেলে কমে দিবেন, আমার বন্ধুরা আপনাদের খুব ভালোবাসে, তাদের খাতিরে কমে দিবেন, কতটা কম করা যায় স্যাক্রিফাইস দেওয়া যায় দিবেন।
হ্যাঁ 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 আচ্ছা যান 4500 টাকা দেবো। হ্যাঁ 4000।
4500। বন্ধুরা পাম্প মারাই আমার কাজ, পাম্প না মারলে আমরা দুইটা কমে পাইবেন না। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটি, ফুল ফ্রেশ, নিতে পারবেন মাত্র 4500 টাকার মতো বাবু ভাইয়ের কাছ থেকে, একবার সেম টু সেম।
নর্মালি সেম সেম এক সাইজ দেখেন না।
ইয়েস, খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা পেয়ার দেখতে পাচ্ছি বাবু ভাই, এটা কি কবুতর?
এই ব্ল্যাক শার্টিং, ব্ল্যাক শার্টিং।
ব্ল্যাকলেস শার্টিং না?
হ্যাঁ হ্যাঁ দোনো
মাশাআল্লাহ, দুইটা ডাকে কেন ভাই?
দুটাই নর, এই কারণে ডাকে না।
হ্যাঁ দুইটাই নর। হ্যাঁ Running running.
যাই হোক, দুইটা কি রানিং হয়েছে? একটা কত বড়, দুইটা কত বড় ভাইজান?
একদম দুইটা নিলে একদম 1500 টাকা।
দুইটা মাত্র 1500 টাকা।
1500।
কি কোন ভাই, সত্যি সত্যি ভাই বুঝলেন কিন্তু, আবার ফোন দিলে না করেন না।
হ্যাঁ প্যাকেজ হিসাব। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 1500। না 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 অবশ্যই।
বন্ধুরা দেখেন, আমি একটু ব্ল্যাক লিস্টটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে করিগুলো আলহামদুলিল্লাহ খুবই কিন্তু চমৎকার। দুইটা হচ্ছে রানিং নর, একটা কিন্তু সেল হবে না বন্ধুরা, একটা দামে পেয়ে যাচ্ছেন দুইটা, ঠিক আছে, মাত্র 1500 টাকায় দুইটা ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতরের নর।
আচ্ছা একটা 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 যদি না কেউ 800 যান।
একটা নিলে 800 টাকা ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, দুইটা 1500 টাকা।
800। হ্যাঁ হ্যাঁ
বাবু ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার ডাকাডাকি করতেছে একটা পেয়ার দেখতে পাচ্ছি, সমস্ত শার্টিং না ভাই?
হ্যাঁ 60,000।
মাশাআল্লাহ, নটটা খুবই চাতা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মায়াবী চেহারা, বামেরটা মাদি না, এটা কি ডিম বাচ্চা করছে?
Running running.
Running pair ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ আজকের জন্য একদম চাওয়া দাম 2500, দামে দামে না 2000।
কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই? একদম কত? দামাদামি না করলে মাত্র 2000।
2000 টাকা।
আর একটু কমে দেওয়া যায় না ভাই?
না একদম একদম
বাবু ভাই মানে তো পানির দাম ভাই, এই দামে কেউ দিবার পারবো না বন্ধুরা।
এই দামই তো দিয়ে পারবো না 2000 টাকা। এই কবুতর দিব
কবুতরের কোয়ালিটি গেটআপ দেখতে হবে এবং কালার ওয়াইজটা দেখতে হবে।
দেখতেছেন না?
এই বিয়েটা ফুল রানিং নিতে পারবেন কত? মাত্র 2000 টাকার মতো ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
বড় ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এই পেটটা হ্যাঁ হ্যাঁ নাফসান এই আফসান গিরজেল।
বাঘা গ্রিজেল নাকি?
হ্যাঁ বাগাই, হ্যাঁ বাগাই,
আফসান না বাঘা হইব ভাই? বাঘা গ্রিজেল। আমার হাতেটা মনে হয় মাদি না?
ফুল বাগার গিয়ে ফুল আফসান বাগাই
ফুল বাঘা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা পুরো বডিতেই বাঘা কালার। হাতেটা কি মাদি আর হাইটটা কি নর?
মাদি নর।
এর কি ডিম আছে?
হ্যাঁ ডিম সহ, ডিম সহ, জমা ডিম, জমা ডিম।
হ্যাঁ, ডিম সহ, জমা ডিম।
হ্যাঁ
মাশাআল্লাহ, জমা ডিম সহকারে কত পড়বে
আজকের জন্য একদম 3000 টাকা।
আজকের জন্য? মাত্র 3000 টাকা।
3000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, গ্যাপ দিয়ে দেখাচ্ছি ভালোভাবে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। বাঘা গ্রিজেল, দুটো ডিম রয়েছে, জমা ডিম, মাত্র 3000 টাকা নিতে পারবেন। বাবু ভাই একজোড়া ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি ভাই, বিউটি না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কি নর নাকি ভাই? না মাদি?
এটা মাদি, ওইটা নর।
এটা মাদি, মাদি ঢুকে দিবে রাহে, ওটা কি নর? এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই,
হ্যাঁ এটা নর। রানিং রানিং, এটার বাচ্চা আছে, ডিম আছে।
তাই না? এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাটার্ন নিলে আজকের জন্য দাম চাওয়া দাম 9000, দামাদামি না গেলে একদম 8000 টাকা, একদম দামাদামি চলবো না।
একদম 8000 টাকা। আর দামাদামি করলে 9000 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল অ্যাক্টিভ, ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র 8000 টাকার মধ্যে একদম।
একটা ডিম দুমু, একটা বাচ্চাও আছে।
একটা বাচ্চা আছে, পোস্টারিং দেওয়া আছে বন্ধুরা, সেটাও দেওয়া হবে গিফট, ঠিক আছে?
হ্যাঁ পোস্টারিং দেওয়া আছে।
8000 টাকার মধ্যেই সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কি দেখা যাচ্ছে? শ্যালো কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া শ্যালো দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ চলো চলো।
তবে দুইটা কিন্তু দুই কালার বাবু ভাই, একটা স্প্যাঞ্জেল কালারের মধ্যে আর একটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ কারণ ওই যে এক জোড়া নর হয়েছে আর এক জোড়া মা দিয়েছিল, বুঝছেন?
এই কারণে ভেঙ্গা মিলে দেওয়া হয়েছে, মানে বুঝতে পারছি বন্ধুরা, স্প্যাঞ্জেল কালারের মধ্যে দুইটা নর হয়েছে আর ওইটার মধ্যে দুইটা মাদি হয়েছে।
এইটা বাইঙ্গা আমি জোড়া বিরা দিছি, জোড়া বিরা জায়গা, জোড়া বিরা জায়গা। হ্যাঁ কাস্টমার দেয়নি, অনেকে চাইছে কিন্তু আমার সন্দেহ হয়েছে, এর কারণে আমি দেই নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবু ভাই ভালো লোক।
এর জন্য আমি জোড়া বেড়েছি।
তো স্প্যাঞ্জেলটা কি নর, নিচেরটা মাদি।
হ্যাঁ জোড়া বেড়েছি। হ্যাঁ মাদি মাদি রানিং রানিং।
এই পেটা বর্তমানে ফুল রানিং, কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
আজকের জন্য 2000 টাকা, 2000 অনলি, মাত্র 2000।
আজকের জন্য মাত্র 2000 টাকা বন্ধুরা, শ্যালো কবুতর জোড়াটা নিতে পারেন ফুল রানিং পেয়ারটা। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? হ্যাঁ এটা কি অরিজিনাল লাহোরি তো আমি দেখতেই পাচ্ছি, তবে এত বড় সাইজকে ভাই।
অরিজিনাল ভাই, লাহোরি। হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ, একদম বিগ সাইজ,
আর বন্ধুরা শেপগুলো দেখেন আলহামদুলিল্লাহ খুবই কিন্তু চমৎকার। কালারটা কি ব্লু বার কালার না?
ব্লুবার। হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে?
রানিং রানিং, ডিম পা দেবো, এক সপ্তাহ লাগবো না।
ফুল রানিং, এক সপ্তাহ লাগবে না, এর আগে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, হাড়িটা মনে হয় নর না, নিচেরটা মাদি।
নর। হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা দেখেন কত চমৎকার লাহোরি কবুতর। ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা আজকের দাম একদম 4000, একদম 4000।
একদম 4 বেশি হয়ে যায় ভাই, আর একটু কমে দেন।
না, 4000। আচ্ছা দেন 3500 যান।
3500, আর কমান যায় না?
না না,
আর কমায় বের গেলে বন্ধুরা আমার মারবো, ঠিক আছে?
অরিজিনাল লাহোরি ভাই।
এমনিতে একবার এই কথা কই, এমনভাবে কথা কই বন্ধুরা, দাম না কমাই আর লজ্জায় পড়বো বাবু ভাই। তো যাই হোক, মাত্র 3500 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারো, ফুল রানিং, অল্প কিছুদিনের মধ্যে আবার বন্ধুরা ডিম পেয়ে যাবেন, মাত্র 3500 টাকা নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, লাহোরি সিরাজি ভাইজান, সিরাজি কবুতর।
হ্যাঁ, লাহোরি না সিরাজিটা।
এই পেয়ার ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, রানিং রানিং।
এই পেয়ার কত বড় ভাইজান?
এটা আজকের জন্য চাওয়া দাম 2000, দাম দাম না করলে একদম 1500।
দামাদামি না করলে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর, ঘুরে মুড়ে দেখাইছে ভাই।
1500 টাকা। হ্যাঁ, ঘুরা মুরা দেখা দেন ভাই, ঘুরা মুরা দেখা দেন, কোনো পাক ফোর কোনো মিসমার্কিং নেই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকায় রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি ক্রিম বার কালারের মধ্যে কি লাহোরি না সিরাজি?
হ্যাঁ, চিরিম্বার খেলা লাহোরি, লাহোরি।
লাহোরি কবুতর। এটা কি ডিম আছে বাবু ভাই?
হ্যাঁ, ডিম আছে, ডিম আছে,
ডিমও রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমে তা দিতেছে যত্ন করে বাবু ভাই।
ডিম দেখা দেখছেন?
হ্যাঁ ডিম দেখাইছি বন্ধুদের, এই যে আবারও দেখাইতেছি, একটু লাড়াচাড়া দেন তো, একটু ভালোভাবে দেখাই, একটু ঘুরে ফিরে দেখাই, নাহলে তো বোঝা যাবে না।
লাড়া দেখা দেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিস্টার্ব একটু করেই যায়।
হ্যাঁ, দেখা দেন।
এই পেয়ারাতে কেমন কি দাম যাচ্ছেন ভাই বাবু ভাই?
এবারটা আজকের জন্য একদম 2500 টাকা, কোনো দাম আমাদের অপশন 2500।
আজকের জন্য একদম 2500 টাকা, জমা ডিম সহকারে, জমা ডিম সহকারে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারো মাত্র 2500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
ক্রিম বার কালার মধ্যে লাহোরি কবুতরের জোড়া মাত্র 2500 টাকা ডিম সহকারে। বাবু ভাই এটা কি দেখাইতেছেন বাবু ভাই? ফিল ব্যাগ, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের স্বপ্নের পেয়ার ফিল ব্যাগ, ঠিক আছে?
হ্যাঁ, ফিল
লুডুসগুলো একটু ভালোভাবে দেখাই, এটা কিন্তু খাওয়া লুডুস না বন্ধুরা, এটা কিন্তু এটাকে বলেই মানে ফেদারকেই বলে কিন্তু লুডুস, পাকানো যেহেতু। তো বাবু ভাই এটা কিন্তু সামনেটা মনে হয় নর না, একটু লালচে ভাব আছে না?
হ্যাঁ হ্যাঁ, নর নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার, আর পিছনটা ফুল ব্ল্যাক।
হ্যাঁ, রানি রানি।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে বাবু ভাই, কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়া চাওয়া দাম 4500, আর দামাদামি না করলে একদম 4000 টাকা, 4000।
চাওয়া দাম একদম 4000 টাকা, দামাদামি না করলে বন্ধুরা দেখেন মানে ভিডিও করা দেখি একটু আতঙ্কে আছে কবুতরগুলো, একটু ভয়ে আছে, ভালোভাবে দেখাই।
হ্যাঁ,
তারপর ওই যে দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা করানো, নিতে পারবেন কত বাবু ভাই?
4000 টাকা
মাত্র 4000 টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন। আর যদি দাম 200-100 বেশি মনে হয় অবশ্যই ভাইয়ের সাথে নক করবেন, দাম কমে দেবে ইনশাল্লাহ। খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা কি করছে?
একদম রানি রানি রানি। হ্যাঁ, জেরেব গোলার
বন্ধুরা নর মাদি কোনটা অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর বলে দিচ্ছি যেটা ডানে আছে এটা নর, বামেরটা মাদি। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
এটা আজকের জন্য চাওয়া দাম 5500, আর দামাদামি না করলে একদম 5000 টাকা, একদম 5000।
আজকের জন্য চাওয়া দাম একদম 5000। ভাই এর থেকে ভালো শেপ কিন্তু দিচ্ছেন ভাই 5000 টাকায় ভাই।
কোনো দামাদামি চলবো
এটা একটু কম শেপ ভাই, এটা লাল গিয়ার কম, একটু কমে দেন ভাই, এটা কমে দেন বাবু ভাই, এমন করেন কে?
না, না না, আচ্ছা 4500, 4.5।
4500 টাকা। বাবু ভাই রাগ করে আমার লোকে, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা
এই পেয়ারটা নিতে পারো মাত্র 4500 টাকায়, ফুল রানিং পেয়ারটা, নর্মালি সেম টু সেম কালারের মধ্যে। হ্যাঁ, বসির কালারের মতো বিউটি বিউটি কবুতর দুইটা দুই কালার ভাই।
হ্যাঁ, বিউটি বিউটি। হ্যাঁ
একটা হচ্ছে ক্রিম বার, এটা হচ্ছে বন্ধুরা আমার হাতে এটা ক্রিম বারের কি মাদি না, আর যেটা এটা কি, এটা হচ্ছে আপনার এটা ক্রিম বার, তবে একটু কম।
হ্যাঁ মাদি, এটা ডিপ আর কি, ডিপ।
এই যে ডিপ, এটা একটু এটা কি নর, ডিম আছে
হ্যাঁ না, এটা ডিম আছে একটা পারছে, খামারির বাসায় একটা পারছে, আনা পারি না গিয়ে।
ও ও একটা খামারি বাসায় পাইরা আইছে, আনতে পারেন নাই।
হ্যাঁ, আর একটা পারবে ইম্পোর্টের
যাই হোক, এটা কি ইনপুটে নাকি ভাই? ট্যাগ দেখতে পাচ্ছি পায়ে, 20 সালে ট্যাগ দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনপুটের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 6000, আর দামাদামি না করলে একদম 5000 টাকা, একদম 5000।
এই পেয়ারটা কত বড় ভাই? চা দাম 6000, একদম 5000 দিবেন তো ভাই?
হ্যাঁ দেবো।
5000 টাকার কবুতর বন্ধুরা দেখেন, তারপরে ইনপুটের খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যেটা নিচে দেখতেছেন এটা হচ্ছে মাদি, উপরে হাড়িটা হচ্ছে নর।
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারেন মাত্র 5000 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই টাকাটাকিতে ব্যস্ত আছে ভাই, একটা জোড়া দেখতে পাচ্ছি ইয়েলো কালার, এটা কি লাহোরি সিরাজি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা লাহোরি, লাহোরি লাহোরি।
লাহোরি কবুতর, মাশাআল্লাহ এক জোড়া লাহোরি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, অস্থির টাকাটাকি করতেছে ভাই। কত পড়বে
আজকের জন্য 2500 টাকা যাবে, 2500, 2500।
আজকের জন্য? অনলি 2500। দামাদামি করলে 2000 নাকি?
না না, হ্যাঁ
দামাদামি করলে 2500 বন্ধুরা, দামাদামি করলে 2500, না করলে 2500।
আর জন্য লাহোরি তো দেখেন না,
হ্যাঁ, এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো, নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে।
2500 করে।
ডাকে কেমন করে ভাই?
এটা ডাকে, খুব ডাকে।
ডাকে এটা কি মাদি?
নর,
এটা নর না? আর হাড়িটা কি মাদি?
হাড়িটা মাটি।
যাই বন্ধুরা দেখেন, নটটা কিন্তু মেন্টাল ভর্তি করাইতে হইব, ডাকি বেশি। তো ভাইজান ডিম বাচ্চা করছে পেয়ারটা, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ রানিং রানিং।
মাদিটা মনে হয় ডিমে চলে আসছে ভাই, লড়াচড়া কম করে, হাড়িতে বসে থাকে।
হ্যাঁ ডিমে আছে, পাঁচা ফুল আছে,
ওই দেখেন বন্ধুরা পাচা ফুলে গেছে গা। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
বাসা মিলিয়ে পারি দেবো। এটা আজকের জন্য দামাদামি নাই, একদম 3500 টাকা, 3500 টাকা।
একদম 3500 টাকা। বন্ধুরা রেড কালার কিং কবুতর কিন্তু আমরা দুইটা দেখাইছি, একটা কিন্তু বিডি কিং যেটা, আগেটা কিন্তু ফুল শৌকিং, ওটা দাম বেশি ছিল। তো এটা কিন্তু বিডি কিং, দামটা কম, মাত্র 3500 টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এটাও ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
ওই এক সপ্তাহ খানি লাগাবার।
বাবু ভাই এখানেও দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে, আরেকটা জোড়া রয়েছে ভাই, নর্মাদি যেভাবে ডাকতেছে ভাই, মনে হয় যে ডিম অন পারাইবো ভাই, তাই না?
হ্যাঁ ঠিক আছে, এটা ডিম আছে, এক সপ্তাহ খানি লাগাবার।
এটাও একসাথে আমাদের ডিম পেরে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ঠোকরাইতেছে দেন না।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা কত পড়বো ভাই? হাড়ি দিয়ে দিন, বুঝছেন, হাড়ি দিলে কিন্তু ডিমে বসে যাবে।
হ্যাঁ হাড়ি দিব, আর খেয়াল আছে আমি দিয়ে দেবো।
এটা দিয়ে দিন। এটা জোড়া কত পড়বে?
এটার দাম আজকের জন্য দাম একদম 4000 টাকা, 4000, 4000।
একদম 4000 টাকা, মাত্র 4000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু গ্যাপ দিয়ে দেখাইতেছি, ভালোভাবে দেখাইতে পারতেছি না কারণ কবুতর সাইজটা বড়। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 4000 টাকা, না ভাই, না 3000, মাত্র 4000 টাকার মধ্যে নিতে পারেন বাবু ভাইয়ের কাছ থেকে।
একবার ডিম আছে। হ্যাঁ 4000, 4000।
দামটা যদি একটু বেশি মনে হয় অবশ্যই নক করবেন, দাম কিছুটা কমে দেওয়া যাবে ইনশাল্লাহ। বাবু ভাই এখানে তো দেখতে পাচ্ছি এক জোড়া পোটা রয়েছে ভাই, এটা হচ্ছে blue bar less colour, blue bar less বন্ধুরা দেখতে পাচ্ছেন, বার নেই, ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ডিম বাচ্চা করছে বাবু ভাই?
হ্যাঁ ভাই, নিউ মডেল কয় ফেদারে আছে?
এগুলো হ্যাঁ, নিউ মডেল, নিউ মডেল। এই 10 পরও ক্লিয়ার হয়েছে একবারে।
10 ভোর ক্লিয়ার হয়েছে। নর মাদি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ডানেরটা সম্ভবত মাদি না, বামেরটা নর।
না, এবারটা আজকের জন্য যান 3500 টাকা, 35, যা 3000, 3000।
এই পেটা কত পড়বে ভাই আজকের জন্য? 3500 টাকা। 3000, একদম 3000 বন্ধুরা।
হ্যাঁ, এই রানিং হয়েছে কাহানে।
কয় ফেদার বলছিলেন? রানিং হয়ে গেছে গা বন্ধুরা, মাত্র 3000 টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এই খুবটার মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসংখ্য পেয়ার রয়েছে বিভিন্ন কালারের মধ্যে এবং বিভিন্ন বিটের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাবু ভাই এগুলো কি অবস্থা, নর না মাদি?
এইখানে আপনার আর্ট এঞ্জেল নর,
আর্সেঞ্জেল ব্ল্যাক গোল্ড কালার মধ্যে এটা হচ্ছে রানিং নর।
হ্যাঁ বিউটি নর,
আর বিউটি কোনটা? ওই যে পিছনে হোয়াইটটা বিউটির নর কবুতর।
বিউটি নর, আর ম্যাকপাইটা নর, তিনটা নর, গিরিজালটা মাদি, আর ইয়ে ডেনিসটা মাদি, আর ওই ব্ল্যাকটা মাদি।
আর মেঘপাইটা কি ভাই? মেঘপাইটা নর, এই তিনটা নর। আর গ্রিজেলটা কি ভাই? মাদি। আর ডেনিশটা হচ্ছে মাদি। আর এই যেটা হুমাটা ব্ল্যাকটাও মাদি। বন্ধুরা এখানে কিন্তু রিপিট করবো না, দরকার পড়ে না বুঝলে ভিডিওটা একটু টেনে পিছনে দিয়ে দেখবেন, ঠিক আছে? তো সবগুলোই রানিং, 3 পিস নর 3 পিস মাদি, বিভিন্ন বিটের মধ্যে আছে। যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, দাম বলে নেওয়া যাবে এবং বাংলাদেশের যে কোনো জেলায় এক পিস নিলেও ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আর এই নিচে দেখেন, নিচেও আছে, নিচে মাদি, সব মাদি।
আবার নিচে কি ভাই? নিচে কি? নিচে সব মাদির কারখানা, কারখানা তৈরি করা হয়েছে বন্ধুরা দেখেন।
হ্যাঁ, এগুলো আমার এগুলো দর্শকদের ছেলে মেয়ে, দর্শকদের ছেলেরা আছে না, এদের সাথে বিবাহ দেওয়া যাবে আর কি।
এখানে রয়েছে স্ট্রেচার, হ্যাঁ তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে আপনাদের যে কবুতর কোনো ছেলে মেয়ে তাকে বিবাহ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবই মাদি কবুতর দেখতে পাচ্ছেন। আর রেডটা কি ভাই?
রেড কিং, হলুদ কিং, পটার মাদি, ওই ব্লুবার লাহোরি মাদি।
রেড কিং, হলুদ কিং, তারপরে পোটার মাদি, তারপর লাহোরি কবুতরের মাদি। হ্যাঁ চারটায় মাদি কবুতর, চারটায় রানিং।
হ্যাঁ হ্যাঁ
যার যেটা প্রয়োজন ভাইকে নক করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেওয়া যাবে।